কখনো কখনো জীবনের সবচেয়ে বিস্ময়কর ঘটনাগুলো ঘটে একদম নিঃশব্দে। কোনো ঘোষণা নেই, কোনো প্রস্তুতির সময় নেই, হঠাৎ একদিন ঘুম ভেঙে দেখা যায় সবকিছু বদলে গেছে। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনার জন্য 22 এপ্রিল 2025 থেকে শুরু হতে যাচ্ছে এমনই এক অলৌকিক গা শিরশির করা রূপান্তরের সময়কাল। এই সময়টা যেন মহাবিশ্ব নিজ হাতে আপনাকে একটি নতুন গল্পের শুরুতে এনে দাঁড় করাবে। সেই গল্পে আছে চরম বিস্ময়, গভীর উপলব্ধি আর এমন কিছু সৌভাগ্য যা আপনি কল্পনাও করেননি। আপনার রাশিতে এখন তৈরি হচ্ছে অর্ধকেন্দ্র যোগ। এটা এক মহাজাগতিক খোলা দুয়ারের মতো, যেখানে শুভ শক্তি এক প্রবল জোয়ারে প্রবেশ করতে থাকে আপনার জীবনে। আর সেই শক্তিকে আরও গতি দিচ্ছেন শনি দেবতার বক্রী গতি, যিনি যেন নিজ হাতে আপনার জীবনের পুরনো আটকে থাকা দরজাগুলো খুলে দিচ্ছেন। আপনি যদি এখনকার অনুভবকে গুরুত্ব দেন, তাহলে বুঝতে পারবেন এক ধরনের পরিবর্তন আসছে ভিতর থেকে। হয়তো হঠাৎ মনে হবে, আমি তো আর আগের মতো নেই। যেসব জিনিস আপনাকে দীর্ঘদিন আটকে রেখেছে, আত্মবিশ্বাসের অভাব, মানসিক বোঝা, সম্পর্কের জটিলতা, সবকিছু যেন এখন নিজে থেকেই হালকা হয়ে আসছে। এই সময় এমন কিছু ঘটতে চলেছে যা আপনি দৈবচক্র, অলৌকিকতা বা সোজা কথায় কোনো এক উচ্চশক্তির ছোঁয়া বলতেই পারেন। হতে পারে আপনি এমন একটা সংবাদ পাবেন যেটা আপনার জীবনের চাকা একেবারে ঘুরিয়ে দেবে। হঠাৎ কোনো মামলা বা জমি বিষয়ক সমস্যা মিটে যাবে, কেউ আপনার ঋণ শোধ করে দেবে, বা আপনি এমন একটি প্রস্তাব পাবেন যা আপনাকে পুরো জীবনের মোড় ঘোরাতে সাহায্য করবে। এই সময় এমনটাও হতে পারে আপনি কোনো লটারিতে, বাম্পার অফারে বা আর্থিক পুরস্কারে এক বিশাল অঙ্ক, যেমন 6 কোটি টাকার মতো, জিতে যেতে পারেন। এটা বাস্তব হোক বা রূপক অর্থে, বলার মূল কথা হল, এমন একটা সুখবর আসছে যা কল্পনারও বাইরে। কর্কট রাশির জাতক জাতিকারা মূলত চুপচাপ, আবেগপ্রবণ এবং অনেক কিছু নিজের ভেতর জমিয়ে রাখা মানুষ। কিন্তু এই সময় আপনি অবাক হয়ে দেখবেন, আপনার মুখে কথা আসছে, হৃদয়ে সাহস জন্ম নিচ্ছে। আপনি নিজের পছন্দ পছন্দ, চাওয়া পাওয়াগুলো স্পষ্ট করে বলতে শিখছেন। আর আশ্চর্য ব্যাপার হল, আপনার কথা শুনছে সবাই, মন দিয়ে, সম্মান দিয়ে। এদিকে শনি দেবতা, যিনি এই সময় বক্রী গতিতে চলছেন, তিনি কর্কট রাশির জীবনে ঠিক যেন একজন গুরুজনের মতো আচরণ করছেন। তিনি আপনার জীবনের কিছু পরীক্ষার সময় নিয়ে এসেছেন, কিন্তু সেই পরীক্ষার মধ্যেই লুকিয়ে রেখেছেন মুক্তির উপায়। যারা আপনাকে অবহেলা করেছে, তারাই এবার আপনার মূল্য বুঝবে। যেসব সম্পর্ক আপনাকে কষ্ট দিয়েছে, সেগুলো হয় মিটে যাবে, নয়তো নিজেই সরে যাবে, যার ফলে আপনার হৃদয়ের ভার কমবে। এই সময়ের একটি গভীর প্রভাব পড়বে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ও জীবনের উদ্দেশ্যের ওপর। আপনি হঠাৎ করে বুঝতে পারবেন আপনি কেন এখানে এসেছেন, আপনার সত্যিকারের ডাকটা কি, আপনি কি করতে চান, কার জন্য করতে চান।
এই আত্মোপলব্ধি আপনাকে এক ভিন্ন স্তরের আত্মবিশ্বাস দেবে। আপনি কাজ করবেন ভেবে, কিন্তু কাজ হবে হৃদয় দিয়ে। যারা এতদিন ধরে পেশাগত জীবনে আটকে ছিলেন, চেষ্টার পরও স্বীকৃতি পাচ্ছিলেন না, তাদের জন্য সময়টা সোনার খনির মতো। আপনি এমন কিছু অর্জন করতে চলেছেন যা শুধু আপনাকে নয়, আপনার পরিবার, এমনকি ভবিষ্যৎ প্রজন্মকেও আশীর্বাদ দেবে। এই সময় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পুরনো কারো সঙ্গে পুনর্মিলনের সম্ভাবনাও তৈরি হবে। কেউ হয়তো হঠাৎ আপনার জীবনে ফিরে আসবে, একটি চিঠি, একটি ফোন কল কিংবা সামাজিক মাধ্যমে কোনো বার্তা হতে পারে সেই দরজার চাবি, যেটা বহুদিন ধরে বন্ধ ছিল। তবে এই রূপান্তর মানেই শুধু আনন্দ আর উত্তেজনা নয়, এটা অনেক সময় অজানা ভয়, অভ্যস্ততাকে ছেড়ে যাওয়ার কষ্ট নিয়ে আসে। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা, আপনি সেই দুর্বলতা থেকেই শক্তি বের করতে পারবেন। আপনার ভেতরের অনুভবটাই এবার আপনাকে পথ দেখাবে। আপনি হঠাৎ দেখবেন নিজের মনের ভেতরে অদ্ভুত একটা শান্তি জন্ম নিচ্ছে। এই শান্তি আসলে সেই জ্ঞানের ফল যা আপনি কষ্টের মধ্য দিয়ে অর্জন করেছেন। এই সময়টা শুধু কোনো বড় চমকের জন্য নয়, বরং নিজেকে নতুনভাবে আবিষ্কারের জন্য, নিজেকে গ্রহণ করার জন্য, নিজেকে ভালোবাসার জন্য। 21 এপ্রিল থেকে 11 মে 2025, এই সময়কালের মধ্যেই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে এক অভূতপূর্ব পরিবর্তন। যেমন আগের পর্বে বলা হয়েছিল, আপনার জীবনে শুভ অলৌকিক পরিবর্তন আসছে। সেই পরিবর্তন এখন ধীরে ধীরে গা ভাসিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনি বুঝতে পারবেন, এই সব পরিবর্তন আসলে আপনার আত্মিক উন্নতির প্রক্রিয়া। সূর্য, বৃহস্পতি, শনি এবং মঙ্গল, এই শক্তিশালী গ্রহগুলোর অবস্থান এমন এক মহাকাব্যিক রূপে বিরাজ করছে, যেখানে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনার মন ও হৃদয়ের মধ্যে অদ্ভুত এক তাজাতা চলে আসবে। আপনি যখন জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন, তখন এক নতুন শক্তি জন্ম নেবে। আপনি এক অজানা শক্তির মধ্যে ভাসছেন, একটা পরিবর্তনশীল ধারার মাঝ দিয়ে, যেখানে আপনি নিজেকে চিনতে শিখবেন। আত্মবিশ্বাসের নতুন মাত্রা এটা হতে পারে আপনার জন্য এক নতুন উন্মোচন, যেখানে আপনি নিজেকে চেনার চেষ্টা করছেন। অনেক সময় ধরে আপনি নিজের অনুভবগুলোকে চেপে রেখে অন্যদের জন্য নিজেদের সাজিয়ে রেখেছেন, কিন্তু এখন সময় এসেছে আপনার ভেতরের শক্তিকে স্বীকার করার। আপনার আত্মবিশ্বাস এতদিন যেভাবে সংকীর্ণ ছিল, এখন সেটি প্রসারিত হবে। আপনি আর সেই আগের মতো অতটাও ভীত থাকবেন না। আপনার মধ্যে নতুন একটি গর্ব এবং সাহস আসবে।
বহুদিনের অনিশ্চিততা, ভয় বা আত্মবিশ্বাসের অভাব আপনাকে হয়তো একটি নির্দিষ্ট সীমার মধ্যে আটকে রেখেছিল, কিন্তু এই সময় সেই সীমা ভাঙার সময় এসেছে। এবার আপনি যা চান তা পাবেন, শুধু নিজের বিশ্বাসের জোরে। সবচেয়ে বড় কথা, আপনি জানবেন যে কোনো বাধা বা প্রতিবন্ধকতা কেবলই সাময়িক। সত্যিকার শক্তি আপনার মধ্যে বিরাজমান এবং সেই শক্তির কাছে কোনো বাধা টিকতে পারে না। সম্পর্কের নতুন মানে আপনি জানেন, কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পর্ক গুরুত্বপূর্ণ। তাদের হৃদয় অত্যন্ত অনুভূতিপূর্ণ এবং সংবেদনশীল। এই সময় আপনার জীবনে নতুন কিছু সম্পর্কের সূচনা হবে, যার গভীরতা আপনাকে অবাক করে তুলবে। এমন একটি সম্পর্ক তৈরি হতে পারে যা শুধু এক ধরনের রোমান্টিক নয়, বরং আত্মিক যোগসূত্র হবে। হয়তো কোনো পুরনো সম্পর্ককে আপনি নতুন দৃষ্টিতে দেখবেন। যেসব সম্পর্কে দীর্ঘদিন বিরোধ ছিল, সে সম্পর্কগুলো আপনি যদি নিজের দৃষ্টিভঙ্গি বদলাতে পারেন, তবে নতুন করে সেগুলোর সমাধানও সম্ভব হবে। আপনি এবার সহানুভূতির সঙ্গে, শান্তিপূর্ণভাবে এবং একে অপরকে বোঝার চেষ্টা করে সম্পর্কগুলো মেরামত করতে পারবেন। শত্রুদেরও আপনি বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবেন। এমনকি নতুন মানুষের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হতে পারে, যেখানে সঠিক সময় ও সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আপনি জীবনের বিভিন্ন দিক পরিবর্তন করতে সক্ষম হবেন। যে বন্ধুত্ব বা সম্পর্ক আপনাকে কষ্ট দিয়েছে, সেখান থেকে বের হয়ে আসারও একটা সঠিক সময় আসছে। আপনাকে আর ক্ষতগুলোর মধ্যে আটকে থাকতে হবে না, আপনি সেগুলোকে ছেড়ে নতুন শুরুর দিকে এগিয়ে যাবেন। কর্মজীবনে অবিস্মরণীয় অগ্রগতি। এবার কর্মক্ষেত্রের দিকে নজর দিতে হবে। আপনি যদি চাকরির পরিবেশে কাজ করেন, তাহলে এই সময় আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলে যাবে। কোনো বর্ধিত দায়িত্ব, বিশেষ প্রমোশন বা নতুন কাজের সুযোগ আপনার দিকে আসতে পারে, যা আপনার জীবনকে একেবারে পাল্টে ফেলবে। অন্যদিকে যারা ব্যবসার সাথে যুক্ত, তারা এই সময়টাকে নিজেদের লাভের সময় হিসেবে দেখতে পারেন। এটি এমন একটি সময় যখন আপনার কঠোর পরিশ্রমের ফল আপনাকে মিঠে ফল দেবে। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে একটি অভ্যন্তরীণ আগ্রহ মানুষের পাশে দাঁড়ানোর, সহায়তা করার। এই সময় আপনার কাজের মধ্যে সৃজনশীলতা এবং আপনার সহানুভূতির শক্তি আপনাকে আরও সমৃদ্ধ করবে। এছাড়া আপনার কাজে আপনাকে সম্মানিত করা হতে পারে, বিশেষভাবে এমন কোনো উদ্যোগ বা প্রজেক্টে অংশগ্রহণের জন্য যা আপনাকে উচ্চ মর্যাদার সঙ্গে সংযুক্ত করবে। অর্থনৈতিক সমৃদ্ধি। এই সময় কর্কট রাশির জাতকদের জন্য বিশেষভাবে অর্থনৈতিক দিক দিয়ে ভালো সময় আসছে।
আপনার চেষ্টা, পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আপনি অনেক কিছু অর্জন করবেন। এমন এক সময় আসবে যখন আপনি অর্থনৈতিক বিষয়ে অপ্রত্যাশিত কিছু ভালো খবর পাবেন। আপনার অবদানে আপনার আর্থিক অবস্থান মজবুত হবে এবং পুরনো ঋণ বা খরচও শোধ হয়ে যাবে। আর যদি আপনি ব্যবসায় জড়িত থাকেন, তবে এখনই সময় নতুন পরিকল্পনা বাস্তবায়ন করার। এর ফলে আপনার পক্ষে দীর্ঘমেয়াদী লাভের পথ উন্মুক্ত হবে। আপনি এমন কিছু বড় সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার পুরো ভবিষ্যৎকে নিশ্চিত করবে। স্বাস্থ্য এবং শারীরিক উন্নতি। এই সময়ের সবচেয়ে বিশেষ দিকগুলোর মধ্যে একটি হল স্বাস্থ্য নিয়ে সচেতনতা। কর্কট রাশির জাতক জাতিকারা অনেক সময় নিজেদের শারীরিক অবস্থাকে অবহেলা করেন, কিন্তু এখন সময় এসেছে নিজেদের স্বাস্থ্য এবং শক্তি পুনরুদ্ধার করার। আপনি এই সময়ের মধ্যে ধীরে ধীরে সঠিক খাদ্যাভ্যাস, যোগব্যায়াম এবং মানসিক শান্তির জন্য সময় ব্যয় করবেন। এটি এমন একটি সময় যখন আপনি বুঝতে পারবেন যে শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়, আপনার মানসিক সুস্থতা আপনার জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এই সময়েই আপনি নিজের মধ্যে গুণগত পরিবর্তন আনবেন, নিজের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং আরও বেশি ইতিবাচক মনোভাবের জন্ম হবে। যতই দিন যাচ্ছে, ততই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন সেই অলৌকিক পরিবর্তনের দিকেই এগিয়ে চলেছে। 22 এপ্রিল থেকে 11 মে 2025, এই সময়টা সত্যিই এক অবিশ্বাস্য সময়। তবে এই সময়ের শেষ পর্যায়ে এসে আপনি বুঝতে পারবেন, আপনার জীবনে যা ঘটছে তা এক ধরনের পূর্ণতা। সমস্ত প্রতিকূলতা, দুঃখ, কষ্ট এবং হতাশা একে একে আলোকিত হওয়ার পথে চলে এসেছে। আপনি হয়তো এতদিন অনেক কিছু চাইছিলেন, অনেক কিছু কামনা করেছিলেন, কিন্তু কি জানেন, এই সময় যা আসছে তা সবকিছু ছাপিয়ে যাবে। অদ্ভুত হলেও সত্যি, আপনি অনুভব করতে শুরু করবেন যে পুরনো সব যন্ত্রণা এবং অভিমান শেষ হয়ে আসছে। এর বদলে নতুন এক শক্তি, নতুন এক জীবন শুরু হচ্ছে। যে জিনিসগুলো এতদিন আপনাকে পিছু টেনে ধরেছিল, আপনি বুঝতে পারবেন সেগুলো আসলে কোনো থেমে থাকা, বিচ্ছিন্ন সময় ছিল। এখন আপনি জীবনকে নতুন করে বুঝতে পারবেন, এটা চলমান প্রগতি যাত্রা। আপনি হয়তো অনেক বছর ধরে আপনার জীবনের সঠিক উদ্দেশ্য খুঁজে পেতে চেষ্টা করেছেন, কিন্তু এই সময় এসে আপনি বুঝতে পারবেন, আপনার যাত্রার সঠিক পথটা একদিন প্রাকৃতিকভাবেই উন্মোচিত হবে। আপনি কোনো বিরতি ছাড়াই আপনার প্রকৃত উদ্দেশ্য পূরণ করবেন। সেই উদ্দেশ্য আর আপনার হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকা ব্যথা, আশাহীনতা এবং আত্মবিশ্বাসের অভাব নয়, বরং পুরোপুরি নতুন একটা অবস্থান। এই সময় আপনি যদি নিজের ব্যবসায় বা কর্মজীবনে কোনো পরিবর্তন আনতে চান, তাহলে এখন তার জন্য সঠিক সময়।
কারণ আপনি যেই উদ্যোগ নিতে যাচ্ছেন, সেটি আপনাকে সফলতার শিখরে পৌঁছে দেবে। কর্মক্ষেত্রে আপনি যে নতুন দায়িত্ব বা ভূমিকায় পদোন্নতি আশা করেছিলেন, তা এখন সার্থক হয়ে উঠবে। আপনার চিন্তা, সৃজনশীলতা এবং পেশাগত দক্ষতা ঠিক এই সময় আপনাকে অন্যদের মধ্যে আলাদা করে তুলবে। আপনার নতুন চিন্তাভাবনা, আপনার উদ্ভাবনী দক্ষতা, এগুলো আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। শুধু কাজের ক্ষেত্রেই নয়, আপনার ব্যক্তিগত জীবনেও পরিবর্তন আসবে। আপনার আত্মবিশ্বাস এবং সাহস এমন একটি স্তরে পৌঁছাবে যে সময়ের মধ্যে আপনি সম্পর্কের সমস্ত ঝামেলা এবং সমস্যা সমাধান করতে সক্ষম হবেন। পুরনো যেসব সম্পর্ক আপনাকে কষ্ট দিয়েছে, সেগুলো এবার নিজের স্বাভাবিক পথে ফিরে আসবে। এমনকি যেসব সম্পর্ক একসময় মিথ্যা আর জটিল ছিল, সেগুলো এখন থেকে নতুন আঙ্গিকে দেখা দেবে। আপনি সেই সম্পর্কগুলোর মধ্যে নতুন অর্থ খুঁজে পাবেন, যেখানে বোঝাপড়া, পারস্পরিক সম্মান এবং ভালোবাসার জায়গা তৈরি হবে। এটা সত্যি যে আপনার জীবনে অনেক দিন ধরে কিছু সমস্যার সঙ্গে লড়াই করেছেন। কখনো মনে হয়েছে সমস্যাগুলো কখনই শেষ হবে না। কিন্তু এখন আপনি দেখতে পারবেন যে জীবন চিরকাল একই অবস্থানে আটকে থাকে না। যে যন্ত্রণা ছিল তা ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে। আপনার জীবন এখন নতুন দিক থেকে প্রবাহিত হচ্ছে, একটি নতুন অধ্যায়ের সূচনা। এখন আপনি বুঝতে পারবেন যে প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা এবং প্রতিটি ক্ষত আসলে আপনাকে শক্তিশালী করেছে। সেই কঠিন সময়গুলো আপনার আত্মবিশ্বাসকে আরও পরিপূর্ণ করেছে, আপনাকে আরও শক্তিশালী করেছে। এখন আপনি প্রস্তুত নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। এই সময়ের মধ্যে অর্থনৈতিক দিক থেকেও বেশ ভালো কিছু খবর আসবে। আপনার অর্থনৈতিক পরিস্থিতি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে আপনি সব ধরনের আর্থিক চাপ থেকে মুক্ত হতে পারবেন। আপনি ঋণ বা আগের দায়দাবির সমস্যা মিটিয়ে নতুন আর্থিক ভিত্তি তৈরি করবেন। আর এটি এমন এক সময় যখন আপনার ব্যবসা বা পেশাগত জীবন অভূতপূর্ব বৃদ্ধি এবং সমৃদ্ধি পাবে। আপনার সৃজনশীলতা এবং কাজের প্রতি নিষ্ঠা আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। আপনি যখন নিজের জন্য কাজ করছেন, তখন আপনার হৃদয়ের অনুভূতি অনেক স্পষ্ট হয়ে উঠবে। আপনি জানবেন নিজের অভ্যন্তরীণ শান্তি এবং ক্ষমতা আপনি পেয়ে গেছেন। সেই শান্তির মধ্যে আপনি নিজের যাত্রার সঠিক পথে চলতে পারবেন, জানবেন কিভাবে নিজের মধ্যে আর কারো আঘাতকে গ্রহণ করবেন না। নিজের সঙ্গে ঐক্য স্থাপন করতে শিখবেন। এই সময়ে আপনি নিজের আত্মবিশ্বাসের মাধ্যমে সামনে এগিয়ে যাবেন। এই আত্মবিশ্বাস এবং শক্তি আপনাকে আরও অনেক বড় সাফল্য এনে দেবে। এমনকি স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা যা দীর্ঘদিন ধরে চলছিল, তা ধীরে ধীরে সেরে যাবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি পুনরুদ্ধার হবে। আপনি শিগগিরই অনুভব করবেন যে আপনি আগের চেয়ে অনেক বেশি সতেজ এবং শক্তিশালী হয়ে উঠেছেন।
এই সময় আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হবে, যেখানে আপনি নিজের শরীর এবং মনকে সঠিকভাবে যত্ন নিতে শিখবেন। সবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 22 এপ্রিল থেকে 11 মে পর্যন্ত সময়কালটা এক বিশেষ পরিবর্তনের সময়। এটি কেবল একটি কষ্টের সময় নয়, বরং এটি সেই সময় যখন আপনি জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে শিখবেন। আপনি জানবেন, ভবিষ্যৎ আপনার হাতে। আপনি জানেন কিভাবে চলতে হবে, কিভাবে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে।